আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের কিছু আলাদা গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। সেগুন গাছ একটি অত্যন্ত মূল্যবান বনজ গাছ যা প্রধানত বাংলাদেশ, ভারত, নেপাল এবং মিয়ানমারে পাওয়া যায়। এটি সরিয়া প্রজাতির অন্তর্গত এবং সাধারণত রেড সেগুন বা রোজ সেগুন নামেও পরিচিত। সেগুন গাছ উচ্চতায় অনেক বড় হয় এবং এর কাঠ খুবই শক্ত, টেকসই এবং মূল্যবান, যা নির্মাণ, আসবাবপত্র এবং অন্যান্য কাঠের তৈরি পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। সেগুন গাছের বৈশিষ্ট্য হল এর প্রশস্ত শাখা, গভীর সবুজ পাতা এবং মৌসুমি ফুল, যা সাধারণত হলুদ বা সাদা রঙের হয়। এই গাছের কাঠ অত্যন্ত টেকসই হওয়ায় এটি বৃষ্টিপাত, আর্দ্রতা এবং তাপমাত্রার পরিবর্তন সহ্য করতে সক্ষম। সেগুন গাছ ৩০ থেকে ৪০ বছরের মধ্যে পূর্ণাঙ্গ বিকাশ লাভ করে এবং এরপর এর কাঠ সংগ্রহ করা যায়। অর্থনৈতিকভাবে সেগুন গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কাঠের চাহিদা ব্যাপকভাবে আছে এখনো, যা বাণিজ্যিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত কাটা এবং বনভূমি ধ্বংসের কারণে সেগুন গাছের প্রকৃতি হুমকির মুখে পড়ছে। সেজন্য এই গাছের রক্ষণাবেক্ষণ এবং পুনর্বনায়নের উদ্যোগ অত্যন্ত জরুরি।